আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ সালের দিনাজপুর বোর্ডে আসা এই প্রশ্নটা সমাধান করব। তো দেখো, গ নম্বর প্রশ্ন দেওয়া আছে এখানে, এক নং চিত্রে আধানদ্বয়ের মধ্যবর্তী বলের মান কত? তো এই চিত্র থেকে আমাদের বল বের করতে বলছে, খুবই সহজ একটা প্রশ্ন। তোমরা সবাই জানো বলের যে সূত্র F equal to nine into ten to the power nine into Q one into Q two divided by R square. তাহলে এখানে nine into ten to the power nine into Q ওয়ানের মান কত একশো, আর কিউ টু এর মান হলো মাইনাস তেইশ divided by R square one point five square. তো এইটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে এখানে আসে one point two into ten to the power two three এত নিউটন। তো এটা ছিল আমাদের উত্তর। আচ্ছা, এখানে মাইনাস চিহ্ন হবে, এইখানে মাইনাস চিহ্ন দ্বারা বোঝায় এই বস্তুটা আকর্ষণ নাকি বিকর্ষণ ধর্মী, এই জিনিসটা বোঝায়, এটা ছাড়া অতিরিক্ত কিছু বোঝায় না। তো এখানে মাইনাস না দিলেও তোমাদের এক মার্ক কেটে নিতে পারে, তো এখানে মাইনাস চিহ্ন দেওয়ার চেষ্টা করবা। যদি প্লাস হইতো তাহলে হয়তো বিকর্ষণ ধর্মী, মাইনাস যেহেতু হয়েছে তাহলে তাহলে আদানের যে চার্জ দুইটা আছে সেটা কি আকর্ষণ ধর্মী হয়, জাস্ট এইটুকু। গ নম্বর প্রশ্নটা সমাধান করবো এখন। এখানে বলছে দুই নং চিত্রে অ্যামিটারটি সঠিক পাঠ দিচ্ছে কিনা। তো দেখো এখানে অ্যামিটার দেওয়া আছে টু এম্পিয়ার। আমাদের এখানে বের করতে হবে যে এই এই যে এই পথ দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হয় এটা বের করতে হবে। তো আমরা কি বের করব প্রথমে, আমরা এখানে বর্তনীর মূল তড়িৎ প্রবাহ বের করব। তড়িৎ প্রবাহ বের করে কিভাবে, I equal to E by R S by নিচে কি হবে টোটাল মানে তুল্য রোধটা হবে। তো আমরা এখন কি করব, এই সার্কিটের তুল্য রোধ বের করব। দেখো এই রোধ আর এই রোধ এই দুইটা আছে সমান্তরালে, যদি দুইটা সমান্তরালে থাকে আর পি ইকুয়াল টু কত হবে ওয়ান। তোমরা এটা ক্যালকুলেশন করে নিবা, সবাই সমান্তরালে হলে কি হয় এই জিনিসটা জানো। তাহলে এখানে ক্যালকুলেশন করলে হবে আর পি হলো ওয়ান, আর এখানে যে দুই রোধটা আছে সেটা হলো সিরিজে, তাহলে আমরা লিখতে পারি R S equal to one plus two equal to three. তাহলে এখানে ই এর মান কত, ই এর মান বারো, আর এস এর মান থ্রি, আমাদের তড়িৎ প্রবাহ আসছে ফোর।
তো বর্তনীর মূল তড়িৎ প্রবাহ কত আসছে? ফোর। তো এখন আমাদের বের করতে হবে যে এই পথ দিয়ে বা এই তার দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে। এখানে চার এম্পিয়ার তড়িৎ তো এইভাবে যাচ্ছে, চার এম্পিয়ার তড়িৎ প্রবাহ এদিকে যাবে, তো এইখানে সেই তড়িৎ প্রবাহটা ভাগ হয়ে যাবে। তো এইটা কিন্তু দেখলেই বোঝা যায়, কারণ দেখো এইখানে রোধ দুইটা সমান, যেহেতু এখানে রোধ দুইটা সমান তাহলে এখানে যে তড়িৎ প্রবাহটা সেটা সমান দুই ভাগে ভাগ হবে, বুঝতে পারছো? তাহলে আমি যদি এটাকে ধরি I one আর এটাকে যদি ধরি I two, তাহলে আই ওয়ানের যে তড়িৎ প্রবাহটা হবে সেটা কি হবে? I divided by two. তাহলে আই এর মান হলো ফোর বা টু ইকুয়াল টু হবে দুই। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন যদি এখানে সমান না হইতো, ভিন্ন হইতো, তখন কিন্তু তোমাদের তড়িৎ প্রবাহটা অন্যভাবে বের করে।